আজকের ভিডিওতে আমি এমন একটা সমস্যা নিয়ে কথা বলবো যে সমস্যাটার কারণে আসলে একটা পরিবার পুরোপুরিভাবে ধ্বংস হতে সক্ষম বা একটা পুরুষের তার জীবনটার মতো লাইফটা নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, আর এটি এমন একটা সমস্যা, এটা আসলে যেন তেন লোককে যখন তখন এটা বলাও সম্ভব হয় না, যার কারণে এটা একটা নীরব একটা সংসারের পুরোপুরি অশান্তি এবং ধ্বংস করা একটা সুখী সুন্দর সমাজকে, একটা সুন্দর একটা পরিবারকে ধ্বংস করতে সক্ষম এরকম একটা জঘন্য একটা রোগ। সেই রোগের ব্যাপারে আমি কথা বলবো। সেই রোগটা হলো যেটা মেয়েদের যে এই ফিজিক্যাল রিলেশনের প্রতি আগ্রহ না থাকা এবং তারা সেই সময় বিশেষ কাজের সময় ব্যথা জ্বালাপোড়া অনুভব করেন এবং অনেক ক্ষেত্রে রক্ত স্রাবও আসে এবং এই শারীরিক সম্পর্কের ক্ষেত্রে আসলে ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইনের কারণে এখানে কথা একটু সেভ করে বলতে হয়, একটু ঘুরিয়ে ফিরে বলতে হয়, যার কারণে আপনাদেরকে বুঝে নিতে হবে। আমি সাধারণভাবে বলছি যে একবার উচ্চারণ করে বলছি, সেটা হলো যে আপনার শারীরিক সম্পর্ক বা সহবাসের সময় মেয়েরা ব্যথা অনুভব করেন এবং জ্বালা পোড়া অনুভব করেন এবং সেই সময় অনেক ক্ষেত্রে স্রাব অনুভব হয়, এই ধরনের সমস্যা হয়। তো এই ধরনের সমস্যা এবং জায়গাটা আপনার শুষ্ক থাকে, শুষ্ক থাকার কারণে প্রচন্ড জ্বালা পোড়া অনুভব হয়। তো এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে আপনি কি ধরনের ব্যবস্থা নিতে পারেন? আসলে হোমিওপ্যাথিতে এই সমস্যাটা সমাধান করার জন্য বেশ কিছু ওষুধ রয়েছে, পরীক্ষিত কিছু ওষুধ রয়েছে। তো এরকম একটা সমস্যার নাম হচ্ছে, ওষুধের নাম হচ্ছে সিপিয়া। সিপিয়া নামক এই ওষুধটি সেবন করলে যাদের মূলত দেখা যায় যে এই শারীরিক সম্পর্কের সময় ভিতরে শুষ্ক থাকে এবং শুষ্ক থাকার কারণে মেয়েদের এই বিশেষ অঙ্গের ভিতরে আপনার শুষ্ক থাকার কারণে তারা ব্যথা অনুভব করে এবং জ্বালা পোড়া অনুভব করে, যার কারণে তাদের শারীরিক সম্পর্কের প্রতি আগ্রহই থাকে না এবং মিলনের প্রতি তাদের কোনো ফিলিংসই নাই, তারা এটারে ভালোই মনে করে না, এরকম একটা সমস্যা মনে করে। তাদের ক্ষেত্রে এই সিপিয়া একটা গুরুত্বপূর্ণ ওষুধ, এই সমস্যাটা তাদের ক্ষেত্রে খুব সুন্দরভাবে সমাধান করে। এবং আসলেও যদি আরো বেশি শুষ্ক থাকে, আরো বেশি সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়ামও একটা পরীক্ষিত ঔষধ, খুবই সুন্দরভাবে এক্ষেত্রে এই শুষ্ক ভাব এবং এই যে আপনার ভিতরের অংশটুকু যে মেয়েদের ভিতরের অংশটুকু যে আপনার যে আপনার শুষ্ক থাকা এবং যার কারণে ফিজিক্যাল রিলেশনে ব্যথা অনুভব করা, জ্বালাপোড়া অনুভব করা, সেক্ষেত্রে লাইকোপোডিয়াম খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও যে সমস্ত মেয়ে মানুষ আসলে খুবই চিকন, লিকলিকে একদম চিকন, চোখ টোক একদম ভিতরে বসে গেছে এবং তাদের আগ্রহ খুবই কম, কিন্তু মিষ্টি খাওয়া খুব পছন্দ, এরকম যদি লক্ষণ থেকে থাকে সেক্ষেত্রে আর্জেন্ট নাইট নামক একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করে এই সমস্যাটা সমাধান করার জন্য। এবং আপনার এই প্রবলেমটি সলভ করার জন্য আরো বেশ কিছু ওষুধ রয়েছে। তবে একটা বিষয় হলো যে এই রোগটা চিকিৎসার ক্ষেত্রে আপনাকে অবশ্যই রোগীর বিষয়টা খেয়াল রাখতে হবে, কারণ তাদের সাধারণত জরায়ু সংক্রান্ত কিছু সমস্যা থাকলে বা আপনার যদি দেখা যায় যে মেন্সের কিছু সমস্যা থাকে বা সাদা স্রাবের কিছু সমস্যা থাকে, এগুলা কারণে কিন্তু মেয়েদের আগ্রহ কম থাকে। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সংসার যদি মারাত্মক অশান্তি হয়, যেমন দেখা যায় যে সারাক্ষণ ঝগড়া বিবাদ, এবং একটা মেয়ে মানুষের যে একটা স্বাভাবিক একটা অবস্থা সে থাকতে পারে না, অতিরিক্ত কাজের কারণে, অতিরিক্ত চাপের কারণে, মানসিক চাপের কারণে বা ডিপ্রেশনের কারণে যদি দেখা যায় যে মেয়ে, মেয়ে মানুষের শারীরিক সম্পর্কের প্রতি আগ্রহ একেবারেই আস্তে আস্তে কমে যায়, তাদের ফিলিংস থাকে না। তো এইগুলো বিষয়ের দিকেও আপনাকে গুরুত্ব দিতে হবে। এবং এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই, এই শারীরিক সম্পর্কের সময় দেখা যায় যে তাদের জ্বালা পোড়া অনুভব করে এবং পাশাপাশি অনেক ক্ষেত্রে রক্ত আসে, ব্লাডও আসে। তো এই রক্তস্রাব হওয়ার কারণেও কিন্তু আসলে হোমিওপ্যাথিতে ভালো ওষুধ রয়েছে, যেমন ক্রেওজট এক্ষেত্রে খুবই সুন্দরভাবে কাজ করে। এই ক্রেওজট কিন্তু আপনার এই প্রবলেমটি সলভ করার জন্য বেশ ভালো সুনাম কিন্তু রয়েছে। তো সবকিছু মিলিয়ে আসলে আহ দুর্দান্ত একটা ওষুধ বলা চলে যে আপনার হোমিওপ্যাথিতে রয়েছে, যেটা আপনার এই এই শারীরিক সম্পর্কের সময় আপনার ব্যথা, জ্বালা পোড়া অথবা আপনার রক্তচাপ হয়, এগুলা সমস্যার সমাধান করতে সক্ষম। তো সবকিছু মিলিয়ে আসলে এই ওষুধগুলো যে ওষুধগুলো বলেছি যদি লক্ষণের সাথে মিলে থাকে তাহলে আপনি অবশ্যই ওষুধগুলো আহ আপনি আহ আপনার লক্ষণ অনুযায়ী ওষুধগুলো সেবন করাতে পারেন। তবে রোগটা যদি দীর্ঘদিনের হয়, পুরাতন হয় এবং বেশি জটিল সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার উচিত হবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনার সঠিক ওষুধটি নির্ধারণ করে আপনি চিকিৎসা নেওয়া। এক্ষেত্রে আপনি চাইলে আহ যোগাযোগ করতে পারেন আমার সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এখান থেকে আপনি দেশের যে কোনো স্থান থেকে সরাসরি চিকিৎসা নিতে পারেন। তো সবকিছু মিলিয়ে এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।